আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়তনামাটা আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করছি। গত পর্বে আলোচনা করেছিলাম পনেরো ষোলো, এ পর্বে আমি আলোচনা করব সতেরো এবং আঠারো। সতেরো আঠারো এই ওসিয়ত নম্বর সতেরো নম্বর আঠারো নম্বর ওসিয়তনামাটা আলেমদের জন্য খুব, আলেম এবং পীর সাহেবদের জন্য খুব জরুরি। কোনো মৌলানা সাহেব বা পীর সাহেব যদি দেখেন তো ভালো, যদি না দেখেন সর্বসাধারণ জনরা যদি দেখেন আলেমদের কাছে এটা শেয়ার করে জানিয়ে দেবেন বা দেখাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলেম সাহেবদের নিকট আমার বিনীত আর্জি এই যে, আপনাদের মধ্যে যদি কোনো মসলা লইয়া মতভেদ হয় তবে একত্রে বসিয়া কেতাব সমূহ লইয়া মতভেদ মীমাংসা করিয়া সর্বসাধারণের নিকট সহিহ মত প্রকাশ করিবেন। যাবৎ পর্যন্ত ঐরূপ আলেম সাহেবদ্বয় একমত না হইবে তাবৎ পর্যন্ত আলেম সমাজে দলাদলি থাকিবে, অচিরে সমাজ বিনষ্ট হইবার আশঙ্কা আছে। সতেরো নম্বর আরেকবার পড়ছি। আলেম সাহেবদের নিকট আমার বিনীত আর্জি এই যে, আপনাদের মধ্যে যদি কোনো মসলা লইয়া মতভেদ হয় তবে একত্রে বসিয়া কেতাবসমূহ লইয়া মতভেদ মীমাংসা করিয়া সর্বসাধারণের নিকট সহিহ মত প্রকাশ করিবেন। যাবৎ পর্যন্ত ঐরূপ আলেম সাহেবদ্বয় একমত না হইবে তাবৎ পর্যন্ত আলেম সমাজে দলাদলি থাকিবে, অচিরে সমাজ বিনষ্ট হইবার আশঙ্কা আছে। আঠারো নম্বর, যদি কোনো আলেমের মত মত কোনো মতে যদি কোনো আলেমের মত কোনোরূপ কেতাবের খেলাফ বিজ্ঞাপন বা বাজে লোকের মুখে লিখিত দেখিতে ও শুনিতে পান, তবে যতক্ষণ নিজে তাহার লিখিত মত বলিয়া কিংবা তাহার সঙ্গে মৌখিক কথা বলিয়া নিশ্চিতরূপে জানিতে না পারেন ততক্ষণ পর্যন্ত তাহার ওপর কোনো প্রকার ইস্তেহার ও ফতোয়া প্রকাশ করিবেন না। অনেক স্থানে অনেক বাজে লোকের কথা বিশ্বাস করিয়া ভালো লোকের ওপর ফতোয়া ও ইস্তেহার প্রকাশ করিয়া বহু সংখ্যক ইমানদার মুসলিম দিগকে ইমান বিনষ্ট করিয়া মহা গুনাহাগার হইয়াছে ও হইতেছে। আলেম ও পীর সাহেবগণ সাবধান থাকিবেন, শয়তান জীবিত আছে যে পীরে পীরে ও আলেমে আলেমে বিবাদ ও দলাদলি লাগাইয়া ইসলামকে বিনষ্ট করিতে চেষ্টা করে। আল্লাহ পানা দিন। আঠারো নম্বর আরেকবার পড়ছি শুনেন। যদি কোনো আলেমের মত কোনো প্রকার কেতাবের খেলাফ বিজ্ঞাপন বা বাজে লোকের মুখে দেখিতে ও শুনিতে পান, তবে যতক্ষণ নিজে তাহার লিখিত মত বলিয়া কিংবা তাহার সঙ্গে সঙ্গে মৌখিক কথা বলিয়া নিশ্চিত রূপে জানিতে না পারেন, ততক্ষণ পর্যন্ত তাহার ওপর কোনো প্রকার ইস্তিহার ও ফতোয়া প্রকাশ করিবেন না। অনেক স্থানে অনেক বাজে লোকের কথা বিশ্বাস করিয়া ভালো লোকের ভালো লোকের ওপর ফতোয়া ও ইস্তেহার প্রকাশ করিয়া বহু সংখ্যক ইমানদার মুসলিম দিগকে ইমান বিনষ্ট করিয়া মহা গুনাহগার হইয়াছে ও হইতেছে। আলেম ও পীর সাহেবগণ সাবধান থাকিবেন, শয়তান জীবিত আছে যে পীরে পীরে ও আলেমে আলেমে বিবাদ ও দলাদলি লাগাইয়া ইসলামকে বিনষ্ট করিতে চেষ্টা করে। আল্লাহ পানা দিন। আজকে এই পর্যন্ত হলো। ওই জন্য বলেছি না, ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলার ওসিয়তনামা নিজে যদি পড়েন এবং অপ যদি সকলে যদি পড়েন, ইনশাল্লাহ কেউ আপনার যত বড় আলেম হোক না কেন আপনাকে ধোকা দিয়ে বানাতে বোকা বানাতে পারবেন না। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে চোদ্দোই রমজান, আজকে চোদ্দোই রমজান, আপনারা সকল দোয়া করবেন। রমজান মাসের সমস্ত নিয়ামত আপনাকে, আমাকে, বিশ্বের মুসলমানদেরকে যেন দান করেন এবং লাইলাতুল কদরের নিয়ামত যেন দান করেন, আমি আমাকেও যেন নসিবে কবুল করেন, আমার সেই জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।